নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব শীতের টাটকা সবজি দিয়ে দারুণ সুস্বাদু কিন্তু খুব সিম্পলভাবে তৈরি একটা সবজির রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা এমনকি খিচুড়ির সাথে খেতে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে আজকের রেসিপিটা শেয়ার করা যাক। এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। তো সবজির মধ্যে এখানে আমি নিয়েছি পেঁপে, মিষ্টি কুমড়ো, বেগুন, বিনস, তার সাথে কিছু কাঁচা টমেটোও নিয়েছি। কাঁচা টমেটো দিলেও কিন্তু সবজির স্বাদটা বেশ ভালো হয়। নিয়েছি গাজর, অল্প করে একটু আলু, শিম। আর এছাড়াও আপনারা নিজেদের পছন্দ মতন যে কোনো সবজি কিন্তু এখানে দিতে পারেন। আর আমি এখানে অল্প করে একটু বাঁধাকপি বড় টুকরো করে কেটে নিয়েছি। তো বাঁধাকপিগুলোকে কিন্তু একটু বড় টুকরো করেই কাটতে হবে। আর রান্না করার জন্য তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এবার বড়ি ভেজে নিচ্ছি। আমি এখানে বিউলির ডালের বড়ি ভাজছি, আমার কাছে বিউলির ডালের বড়ি ছিল। তো আপনাদের কাছে যে ডালের বড়ি থাকুক না কেন এই সবজিতে কিন্তু একটু বড়ি দেবেন, তাহলে কিন্তু সবজিটা খেতে বেশ ভালো লাগে। তো বড়িগুলোকে একটু লাল করে ভেজে তুলে নেওয়ার পর ফোড়নে দেব 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাগুলোকে একটু ছোট টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এবার ফোড়নটাকে একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে 5 ফোড়ন যাতে খুব বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু সবজির স্বাদ আর গন্ধটা নষ্ট হয়ে যায়। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর বেগুন আর বাঁধাকপি বাদে বাদবাকি যে সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছিলাম সমস্ত সবজিগুলোকে একসাথে দিয়ে মাঝারি আঁচে রেখে একটু ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট একটু এরকম নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। মোটামুটি 5-6 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন সবজির গায়ে কিন্তু হালকা হালকা রং ধরতে শুরু করেছে। আর এতক্ষণ কিন্তু আমি সবজির মধ্যে কোনো রকম লবণ দিইনি। প্রথমেই লবণ দিয়ে দিলে কিন্তু সবজি থেকে জল ছাড়বে, সবজি ভালোভাবে ভাজা যাবে না। এবার ঢাকাটা খুলে নিয়ে সবজিটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া বেগুন, বাঁধাকপি আর স্বাদ মতন লবণ। তো লবণটাকে এই সময় দিতে হবে। এবার লবণ দেওয়ার ফলে দেখবেন আস্তে আস্তে সবজি থেকে জল ছাড়তে শুরু করবে। তো লবণ দিয়ে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লবণ দেওয়ার ফলে সবজিগুলো বেশ একটু মজে নরম হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লঙ্কার গুঁড়ো, তার সাথে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর অল্প করে একটু জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আদা বাটাটা কিন্তু একটু বেশি দিতে হবে। আমি এখানে মোটামুটি 1 টেবিল চামচ মতন আদা বাটার ব্যবহার করেছি। এবার আদা বাটা আর মশলা দিয়ে সবজিটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি।
তো মোটামুটি সবজিটাকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। আর সবজিটা একটু ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য করে একটু জল। তো জল কিন্তু খুব বেশি দেব না, দেখেই বুঝতে পারছেন খুব সামান্য করে একটু জল দিচ্ছি যাতে সবজিটা নিচে থেকে ধরে না যায়। এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব। সামান্য করে একটু জল দিয়ে দিলে সবজিগুলো কিন্তু বারবার ঢাকা খুলে নাড়াচাড়া করারও প্রয়োজন নেই। আর এই জলের ভাপেই কিন্তু সবজিগুলো ঢাকা দিয়ে রান্না করলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমি ঢাকা খুলে চেক করে নিচ্ছি, সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোও কিন্তু গোটা গোটা আছে, ঘেটে নেই। তো এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া বড়ি, স্বাদ মতন মিষ্টি। আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে। তো বারবার যদি সবজিগুলোকে ঢাকা খুলে নাড়াচাড়া করা হতো সবজিগুলো কিন্তু ঘেটে যেত। তাই অল্প করে একটু জল দিয়ে এইরকম ঢাকা দিয়ে রান্না করলে সবজিগুলোও সেদ্ধ হয়ে যায় আর সবজি কিন্তু ঘাটা ঘাটা হয় না, বেশ গোটা গোটা থাকে, দেখতেও ভালো লাগে। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, ভাজা মশলার গুঁড়ো আর বেশ খানিকটা ধনে পাতা কুচি। তো ভাজা মশলার মধ্যে আমি এখানে জিরে, ধনে শুকনো খোলায় একটু নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এবার সমস্ত কিছুকে দিয়ে সবজিটাকে আলতো হাতে মাঝারি আঁচে রেখে রান্না করতে হবে যতক্ষণ না সবজির মধ্যে থাকা এক্সট্রা জলটা শুকিয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আলতো একটু ঝোল অবস্থায়ও সবজিটাকে নামিয়ে নিতে পারেন। তো আমি এখানে ঝোলটাকে পুরোপুরি টানিয়ে নিচ্ছি। তো পুরোপুরি শুকনো হয়ে গেলে সবজিটাকে নামিয়ে নেব। তো সবজি আমাদের কিন্তু একদম পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।